অনেক অনেক শুভেচ্ছা সকলকে যারা আমার এই ভিডিওটি দেখছেন। আসলে শত ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে একটু ঘুরতে আসা এই আর কি। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। জায়গাটা হলো আমাদের বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং বেশ জাঁকজমকপূর্ণ 300 ফিটের একেবারে পূর্বাচলের শেষ প্রান্ত এটা, কাঞ্চন ব্রিজের কাছাকাছি। তো শহরের সন্নিকটবর্তী একেবারে পার্শ্ববর্তী একটি গ্রাম এখানে আছে, যেখানে সাপ্তাহিক একটি হাট বসে, গ্রাম্য হাট। আজ আমি আপনাদেরকে সেই হাটে নিয়ে যাব। তো আজকের ওয়েদারটা বেশ আনন্দ উপভোগ করার মতো। এই যে গ্রাম্য হাট, এখানে বাহারি রঙের সবজি, ফল মূল কিনা আছে এই হাটে। দেখতে থাকুন ক্রমান্বয়ে। ডাঁটার শাক, ধুন্দুল, কলার মুসা, অনেক কিছু হয়তো আমি নাম বলতে পারবো না, সেজন্য দুঃখিত। লতি, শাক সব প্রকারে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন। লেবু,
ও সেই জিনিস।
যে যতটুকু করে পারছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছে হাটে বিক্রির উদ্দেশ্যে। তবে একেবারে ফ্রেশ তাজা ফল, কাঁঠাল দেখা যাচ্ছে, লটকন, ফলমূল বা শাকসবজি যাই দেখা যায় না কেন, সেগুলো হাতে নিয়ে দেখা যায় তো বোটাগুলো একেবারে তাজা, মনে হয় যে এই মুহূর্তে গাছ থেকে তারা ওগুলা পেড়ে নিয়ে আসছে। ভেন্ডি, কাঁকরোল, কি চান সব আছে হাটে। তবে বন্ধের দিন বা যে কোনো ছুটির সময় একটু ঘুরে আসার মতো একটি জায়গা। আমার সাথে রয়েছে জিয়াউর রহমান, মাসুম ভাই, খোরশেদ, রিয়াদ, প্রচুর মানুষ। কচুর ফুলা, এটা ডিম আছে একেবারে খাঁটি নিঘাত, ফার্ম নয়, দেশি হাঁসের ডিম, দেশি মুরগির ডিমও পাওয়া যায় এখানে।
লটকন কত করে? ছোট যে একটু বড় হইলে না ভালো লাগতো।
সবজি ফলমূলের পসরা ছাড়িয়ে বসে আছে তারা। সম্ভবত ওনার গাছে এই দুইটা কাঁঠালে বড় ছিল।
একেবারে দেশি প্রজাতির দেশি মুরগি, রাতা মোরগ, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় একে রাতা মোরগ। এটা সম্ভবত চীনা মুরগি হবে। এখানে দুটো চীনা মুরগি দেখা যাচ্ছে, এক একটার দাম চেয়েছে 2000 টাকা করে, দুটো 4000 টাকা। বেশ ভালোই লাগলো এখানে এসে।
হ্যাঁ,
আম আছে প্রচুর, মানে অনেক প্রকারের আম দেখতে পাওয়া যাচ্ছে।
বাজার করে লাইছেন? কি বাজার লাইছেন?
খোরশেদ ভাই জিয়া বাজার করছে,
মোর্চা তো গাছের হয়, মোর্চা কি গাছ ছাড়া হয় নাকি?
মাসুম ভাই। সবজি জগতে কি না আছে এখানে, এই যে আমের পসরা সাজিয়ে বসে আছে, দোকানদার হিসাবে সেজেছে আমাদের দোকানদার মাসুম ভাই। আম নিয়ে উনি ব্রিফিং করছেন। ড্রাগন ফল, তো পার্শ্ববর্তী জায়গায় দেখেছি ড্রাগনের গাছ দেখা গেছে, সেখান থেকে ড্রাগন ফলগুলো নিয়ে আসছে। যথেষ্ট কাঁঠাল রয়েছে, আনারস, তালের ডাব বেশ সুস্বাদু এবং আমার খুব পছন্দের একটি খাবার ডাব।
কলা কত করে? সাগর কলা।
তবে উল্লেখযোগ্য বিষয় হলো কলা, বহু জাতের কলা রয়েছে, দেশি কলা, সবরি কলা, নেপালিটা নেই এখানে, ভাত কলা বলে সেটাও আছে এখানে। আর ফলমূল সবজির রংগুলো একেবারে তাজা ফ্রেশ। কিছু।